প্রিয় পাঠক, দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বিশ্ব হোক লেখকের এই ওয়েবিনারের আড্ডায় আজকে আমি আপনাদের সঞ্চালক আরেফিন মজনু। বিশ্ব হোক লেখকের এই ওয়েবিনার আড্ডাটি পরম করুণাময় আল্লাহ নামে শুরু করছি। যে মহান আল্লাহ আজকে আমাদের এই সুযোগটি করে দিয়েছে তার জন্য সবাই আলহামদুলিল্লাহ বলি। আজকে আমাদের সাথে ব্যতিক্রম একটি মানুষ রয়েছে, অত্যন্ত খুব ভালো একজন মানুষ এবং পেশা একজন সাংবাদিক। অতিথি আলামিন রাজু, অ্যাডমিন কথাগুলো কিঙ্করের। তিনি পেশা একজন সাংবাদিক, তিনি এখন আমাদের সাথে যুক্ত হবেন। আসসালামু আলাইকুম ভাই, শুভ সন্ধ্যা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, শুভ সন্ধ্যা। আর কি, এখন তো রাত হয়ে গেছে। যাই হোক, সবাইকে শুভেচ্ছা। আর আমার ভাই আহ, আরিফিন মঞ্জু আমাকে ডাকলো। আমি আসলে একটু অসুস্থতা আর সব মিলিয়ে আসলে সময়টা ভালো যাচ্ছে না, তবুও আমি আসলে ডাকটা ফেলতে পারিনি। আহ সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের আমাদের এই ছোট একটি আ- আড্ডা বা আয়োজন। আহ সবাইকে শুভেচ্ছা।
ভাই আপনার কাছে আসবো। তো এই মুহূর্তে আমাদের সাথে গভীর আগ্রহ নিয়ে লেখক পুরো টিম রয়েছে, আজকে আপনাকে স্বাগত জানাবে। আর সেই সাথে আহ দেশ এবং দেশের বাইরে যারা পাঠকবৃন্দ রয়েছেন আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং লাইভটি উপভোগ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আজকে আমাদের সাথে যে যিনি অতিথি রয়েছেন তিনি আমাদের প্রিয় একজন মানুষ এবং খুব কাছের ভাই। তিনি হচ্ছেন অতিথি আলামিন রাজু ভাই, পেশা একজন সাংবাদিক এবং অ্যাডমিন কথাগুলো কিঙ্করের, যার নাম উচ্চারণ করলে নাই নয়। তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় ভাই কিঙ্কর ভাই। ভাইয়াকে আজকে মিস করবো লাইভে।
হ্যাঁ, আমরা আসলে মিস করব। ভাইয়ার শরীরটা ভালো না, অফিস সবকিছু মিলিয়ে তার পারিবারিক অসু- আহ, কয়েকজন সদস্য অসুস্থ, আহ, সব মিলিয়ে আসলে তার সাথেও তারও খা- খারাপ সময় যাচ্ছে। ব্যক্তিগতভাবে আমিও অসুস্থ। আহ কাজের প্রেশার বা কাজ করতে বাহিরে কিছুদিন একটা রিপোর্ট করেছি এবং ওইটার জন্য আমার বেশ কিছুদিন বাহিরে থাকতে হয়েছে, অর্থাৎ রাস্তায় আহ, অনেক সময় ধরে থাকতে হয়েছে রাস্তার রোদে। তো এই শীতের আগে আগে আহ, ঢাকায় কিন্তু প্রচন্ড একটা গরমের ধাক্কা গেল। সব মিলিয়ে আমি একটু শারীরিকভাবে তো অসুস্থ আছি এবং যাই হোক এখন বাসায় বেড রেস্টে আছি।
হ্যাঁ অবশ্যই।
আজকে আপনাদের সাথে আড্ডা দিয়ে আহ, আমার সত্যি ভালো লাগলো, because বাসায় থাকতে থাকতে আসলে এখানেও আসলে ভালো সময় যাচ্ছে না, বাসায় একা বসে থেকে। তো আপনাদের সাথে আবার ভালো সময় কাটবে।
আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে শুরু করবো ইনশাআল্লাহ।
অবশ্যই, অবশ্যই। আমরা এখানে প্রশ্ন, আমার ভাই আমাকে যা জিজ্ঞেস করবে আমি বলতে তো বাধ্য।
আসলে বিশ্ব হোক লেখকের এই ওয়েবিনার আড্ডা আমরা মাঝখানে একটু অফ করে দিয়েছিলাম, আবার কন্টিনিউ করছি। আহ, পরম করুণাময় যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার রহমত নিয়ে ইনশাল্লাহ শুরু করেছি পথ চলা, সাহিত্যের দিকে অগ্রসর হওয়া। আমরা লেখক পুরো টিম রয়েছি। আর এই মুহূর্তে আপনার সাংবাদিকতা কেমন চলছে?
আ- আলহামদুলিল্লাহ। আসলে আমি সাংবাদিকতার পাশাপাশি যে বই নিয়ে কাজ করতে পারছি বা বই নিয়ে কথা বলতে পারছি, এটা আমার সবচেয়ে বড় পাওনা। আহ যেই পাওয়ার আর একটি বড় পরিচয় হচ্ছে এখানে যে আমি আহ এত বড় একটি প্ল্যাটফর্মে এসে লেখকের মতো এবং তার হচ্ছে যে লেখকের অ্যাডমিন আরিফিন মঞ্জুর ভাই আমার, যার আসলে এত বড় একটি দায়িত্ব পালন করছে, এত সুন্দর একটি আহ প্রতিষ্ঠান ধরতে গেলে এটা বলা যায় প্রতিষ্ঠানের মতোই হয়ে গেছে, প্রায় চার লাখ সাড়ে চার লাখ বা পাঁচ লাখের মতো মানুষ এখানে যুক্ত। তো আমি এই বইয়ের পরিচয় এখানে কিন্তু আসতে পেরেছি। সাংবাদিকতা চলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বাংলা সাহিত্যের ছাত্র ছিলাম। আর ছোটবেলা থেকেই আমার বই পড়তে ভালো লাগতো। আমি যখন ক্লাস এইট নাইনে পড়তাম তখনই আমি অনেক অনেক বড় বড় লেখকের বই পড়া শুরু করেছি। যদিও লুকিয়ে লুকিয়ে পড়তাম, পড়ালেখায় ফাঁকি ফাঁকিবাজি ছিলাম। তো ফাঁকিবাজি দিতে যে যে আসলে তো অন্য বই পড়লে তো পরিবার থেকে একটু মারধর বা বকাঝকা হতো। যাই হোক, সব মিলিয়ে আমি আসলে চেষ্টা করেছি এবং সেই ধারাবাহিকতায় আমি চেষ্টা করেছি যে আমি বই পড়া বা বই বইয়ের সঙ্গে থাকা, যার কারণে আমি এখন পর্যন্ত আছি। এবং আমার ইচ্ছে যে আমি এই বই নিয়ে কাজ করতে করতে এবং বাকিটা সময় আসলে আমার জীবনের সঙ্গে আমি কাজ করতে চাই।
কখনো কি মনে হয় যে নিজের কিছু একটা, কোনো একটা বই লেখা দরকার, পাঠক পড়বে?
না, আমার কখনোই মাথায় এটা আসে না। আসলে আমি একটা একজন বই লেখার, যারা বই লেখেন বা একজন বই লেখার বই প্রকাশ করার যারা ইচ্ছা প্রকাশ করেন, আমি মনে করি তারা আসলে অত্যন্ত মেধাবী এবং সাহসী মানুষ আমার চোখে। কারণ হচ্ছে যে তারা একটা বই লিখছেন এবং তার ধারাবাহিকতা, আমরা যেমন একটা নিউজ লিখি, নিউজের একটা ধারাবাহিকতা থাকে, তো শুরু থেকে শেষ পর্যন্ত একটা ঘটনার আহ ধারা বিবরণী থাকে। তো একটা বই লিখতে গেলেও আসলে ওই এত বড়, যেখানে হচ্ছে যে আহ একটা ধারা বিবরণের ধারাবাহিকতা থাকতে হয়, আমার মনে হয় না যে আমার ওই ধরনের যোগ্যতা আমি এখন অর্জন করতে পেরেছি। আর আমার আমি কোনোদিন আসলে স্বপ্ন দেখি নাই যে কোনোদিন বই লিখবো বা কিছু। মানুষ আসলে যারা বই লেখে বা ইয়ে, তারা তাদের অনেকেরই স্বপ্ন থাকে ছোটবেলা থেকে যে বা বা কোনো একটা সময়, বয়সের কোনো একটা সময় এসে আসলে তারা স্বপ্ন দেখে যে আমি বই লিখবো বা বই লেখার মতো আমার অ্যাবিলিটি আছে। আমি আসলে এটা কখনোই চিন্তা করিনি। বাংলা সাহিত্যে পড়েছি কারণ আমার বাংলা ভালো লাগে, বাংলা সাহিত্যের সাথে আমার সম্পর্ক আছে, বাট আমি কখনো লেখার মতো যোগ্যতা অর্জন করতে পারিনি। তবে আমি এখানে দেখলাম যে লেখক পরিবারে অনেককেই দেখলাম যে খুব ভালো দারুণ লেখেন তারা, এত সুন্দর তাদের শব্দের গাঁথুনি, মুগ্ধ হয়ে পড়ি। আমি বলা চলে নীরব দর্শকের মতো, সবসময় হয়তো কমেন্ট করা হয় না, ব্যস্ততা থাকি, কিন্তু চেষ্টা করি মাঝে মাঝে যে লেখকের ভিতরে লেখক পেজে বা লেখক গ্রুপে এসে মাঝে মাঝে আহ অনেক লেখা পড়ি আমি। তো খুব ভালো লাগে। আ- আসলে এত সুন্দর লেখে মানুষ, হ্যাঁ, যে যাদের বলা চলে যে আসলে এই প্রযুক্তির উৎকর্ষে যে বাংলা সাহিত্য হারিয়ে যাবে, বাংলা সাহিত্য পিছিয়ে যাবে আর কোনো সম্ভাবনা আমি দেখি না। বরঞ্চ আর এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা আমার মনে হয় যে বাংলা সাহিত্য আর অনেক সামনে যাবে, এগিয়ে যাবে, বাংলা সাহিত্য পিছিয়ে থাকবে না।
আপনি খুব সুন্দর একটি কথা বলেছেন। আসলে ছোটবেলা থেকে সাহিত্য নিয়ে কাজ করার চেষ্টাটা আপনার আমারও ছিল। লেখালেখিটা সেই ছোটবেলা থেকে বেশ ভালো লাগে, আর গল্পের বই তো পড়তে বেশি ভালো লাগে। সেই সাথে বাস্তব অভিজ্ঞতা, যেটা আমি কাজ করতে গিয়ে বিভিন্ন সময় মানুষের সাথে কথা বলতে গিয়ে যেটা শিখি, মানুষের জীবনের গল্প পড়া। বাস্তব ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনেক সময় কিছু কিছু মানুষের সাথে পরিচিত হয় কাজের অভিজ্ঞতার ক্ষেত্রে, ট্রিটমেন্টের ক্ষেত্রে, যখন মানুষটার জীবনের গল্প শুনি, আমি প্রতিনিয়তই চেষ্টা করি যখন আমার হাতে কখনো সময় থাকে সেই সময়টাকে আমি কাজে লাগাতে ভিন্ন কিছু মানুষের সাথে কথা বলার সুযোগ করি। আমি সুযোগ করার সময় মনে হয় যে তার সাথে কথা বলে একটু অভিজ্ঞতা নেই, যে আসলে মানুষের জীবনের গল্পতে অনেক দুঃখ, কষ্ট, ভালোবাসা, অনেক কিছু শেখা যায়, অনেক কিছু শেখা যায়, যেটা আমাদের জীবনে হয়তোবা আমরা অনেকের জীবন থেকে অনেক কিছু ধারণা নিতে পারি। যেমন একজন কবি যখন লিখতে যায়, লিখতে গেলে অবশ্যই তাকে কোনো না কোনো গল্প পড়তে হয় কিংবা কোনো গল্প মাথার মধ্যে ধারণ করতে হয়। ঠিক এমনটাই আমি কিছু কিছু মানুষের সাথে মুগ্ধ হয়ে যখন কথা বলি আর নীরব দর্শকের মতো তার কথাগুলো শুনি, তখন শুনতে বেশ ভালো লাগে। এতটাই তার কথায় মগ্ন হয়ে যাই যে আসলে গল্পের মতোই একটা মানুষ যখন বলে তার জীবনটা পড়া উচিত। আমার মনে হয় যে বইয়ের পাশাপাশি প্রত্যেকটা মানুষের জীবন যদি পড়া যায়, জীবনটা আরো অনেক সুন্দর হবে।
তা তো অবশ্যই।
মানুষ
আমি আসলে আমি যেমন আরেফিন মঞ্জুর হচ্ছে যে লাইভের ভক্ত। সে বিভিন্ন সময়ে যে লাইভে আসে, বিশেষ করে শুক্রবার বা ছুটির দিনগুলোতে সকালবেলা বা এই বিভিন্ন আয়োজন থাকে হয়তোবা স- আহ, যখন লাইভ চলে তখন হয়তোবা দেখতে পারি না, বাট পরবর্তীতে দেখি যে কি সুন্দর উপস্থাপনা বা কি সুন্দর সাহিত্য নিয়ে তার ভাবনা। আপনি যারা আসলে অনেকেই উম, আহ, উম, ই করতে পারতো যে আ- আমার তো বিজনেস করতেছি বা আমি ডাক্তারি করতেছি, আমার তো আহ, আহ, আর কি কি বলে এটাকে, আমি বলবো যে আমাকে একটু ইনবক্সে একটু যদি লাইভের লিঙ্কটা দেওয়া হয় তো খুব ভালো হয়। আমি চেষ্টা করবো একটু শেয়ার করার। আহ, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আ, আ, যেমন হচ্ছে যে উম, আরিফিন মঞ্জুর বাড়ির কথা বলতেছি, সে একটা ভালো পেশায় আছে, সেবা মানব মানবিক সেবা।
রাজু ভাই, আপনার কাছে আসবো, আপনার কাছে আসবো, তার আগে আমি একটু ছোট্ট একটি কাজ করে নেই। সেটা হচ্ছে অন্তরাল রাজি ভাইয়া, তুমি যদি লাইভটিতে যুক্ত থাকো তাহলে আমি তোমাকে অবশ্যই বলবো যে এই মুহূর্তে যে লাইভটি চলতেছে, লাইভটির লিঙ্কটি আহ রাজু ভাইয়ার ইনবক্সে পৌঁছে দাও ভাইয়া। ভাইয়া বলুন।
হ্যাঁ, আমি আমি বলতে চাচ্ছিলাম যে আ এই যে সাহিত্য ভাবনা যে আর ভালো পেশায় আছি, আমি সারাদিন মানুষের সেবা করছি, কাজ করছি। এখন আবার সাহিত্য নিয়ে কি? কিন্তু আ আমি যে দেখি যে আসলে বাংলা সাহিত্য বা লেখা মঞ্জুর যে টান, মন আ সারাদিন আ অক্লান্ত পরিশ্রমের পরে এসে যে আসলে অ্যা নিজের একটু সময় বা কর্মস্থলে থেকেই যেই আ গ্রুপটাকে চালিয়ে যাওয়া বা দিক নির্দেশনা দেওয়া, হ্যাঁ? এই যে একটা আর কি, কি বলে এটা নিজের যে আগ্রহের জায়গাটা, এই এটা আসলে সবার থাকে না। সাহিত্য অন্যরকম একটা ভালোবাসার জায়গা। এটা আসলে একটা প্রেম, বাল্য প্রেম হইতে পারে, এটা হইতে পারে আমার আ পড়ার প্রেম, নে- পড়ার নেশা। আর বর্তমানে যারা বলা চলে আসলে সবচেয়ে বেশি যেটা আমরা আসলে পড়ি কম, অনেক বেশি বলি। কিন্তু আমি যেটা বিশ্বাস করি যে আমাকে সবচেয়ে বেশি পড়তে হবে। আমি একটা কথা হয়তো বা আমি কোথাও পড়েছি বা কারো মুখের থেকে শুনেছি যেটা যে আমি যদি এক হাজার লাইন পড়ি তাহলে আমি এক লাইন লেখার আহ হয়তোবা যোগ্যতা অর্জন করতে পারি। কিন্তু আমি মনে করি আমার এখন ওই আহ, এক লাইন লেখার যোগ্যতা আমি এখনো অর্জন করতে পারি নাই, because আমি ওই আহ, অতদূর এখনো পড়তে পারি নাই। তো পড়াশোনার পাশাপাশি আসলে আমাদেরকে আহ, লেখার যে মন মানসিকতা বা বাংলা সাহিত্যের জন্য কাজ করার মন মানসিকতা রাখতে হবে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে লেখক পরিবারটা আসলে সবচেয়ে একটি আহ, সমৃদ্ধ পরিবার, যারা এখন পর্যন্ত এত কিছু আহ, এত আহ, গুরু বা এত দিকের বাহিরে এসেও যে নিজেদের একটা লক্ষ্য স্থির রেখেছে। এবং এখানে অনেক বাংলা সাহিত্যের আহ, যারা উদীয়মান লেখক বা উদীয়মান কবি তারা কিন্তু আসলে লিখছে বা সেটা আহ, সেটা হোক দশজন, পাঁচজন, এক হাজার, দুই হাজার মানুষের কাছে পৌঁছাচ্ছে বা দেখা গেল যে লেখা আহ, লাখো মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে লিখছি বা আমি যে বাংলা সাহিত্যের ছোট একটু অবদান রাখছি সেটা আসলে আহ, মানুষ জানুক বা মানুষ পড়ুক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের বই পড়ার আগ্রহটা বা বই পড়ার অভ্যাসটা তৈরি করতে হবে। আমি দেখি মাঝে মাঝে আমি যেটা করি বা পাশাপাশি আমিও দেখি যে অনেক কিছু কিছু রেয়ার মানুষ পাওয়া যায়, বেশিরভাগই হচ্ছে যারা বাসে উঠলে বা রাস্তায় মোবাইল টিপে, কিন্তু কিছু মানুষ দেখলাম যে বাসে উঠেও তারা আসলে পড়ে, বই পড়ে, কেউ মোবাইলে পিডিএফ পড়ে। হয়তো সংখ্যাটা কম, কিন্তু আমার মনে উম, আমি যেটা মনে করি যে একদিন আমাদের সবার আহ, কাছে আসলে পড়ার ইয়েটা থাকবে। আপনি যদি পড়েন বা আপনি যদি একটা তথ্য জানেন তাহলে দেখা গেল যে আপনি ওই তথ্যটা নিয়ে একটা কথা বলতে পারবেন। কিন্তু আমি যদি কিছুই না পড়লাম বা আপনি যদি কিছু না পড়লেন, কিন্তু দেখা গেল তখন আপনি ভুল তথ্য দিবেন, যেটাকে আমরা গুজব বলি। এই গুজব কেন ছড়াচ্ছে? এই যে আমাদের হাতে হঠাৎ করে চলে আসা ইন্টারনেট, তারপর হচ্ছে যে ফেসবুক, স্মার্টফোন, অনেকেই আমরা আসলে স্মার্টফোনের বা ইন্টারনেট ব্যবহারের যে সঠিক নিয়মতান্ত্রিকতা বা সঠিক আইনটা আমরা আসলে জানি না, যার কারণে আমরা নিজেরা অজান্তেই আমরা সব প্রচুর সাইবার ক্রাইম করে ফেলছি, প্রচুর অপরাধে জড়িয়ে ফেলছি। আমার একজনের পোস্ট ভালো লাগে নাই বা একজনের আহ, কোনো একটা আচরণ ভালো লাগে নাই বা কোনো একটা নিউজ ভালো লাগে নাই, আহ, ওখানে যে আমরা কত গালাগালি করে আসতেছি, কিন্তু এটা আসলে অপরাধ। আপনি একজনকে যদি সামনাসামনি গালা গালি দিতেন তাহলে কি হতো? আপনি কি আপনি কি তখন সুস্থ ফিরে আসতে পারতেন? বা আপনাকে কি সামাজিক তখন কি আহ, ছেড়ে দেওয়া ছেড়ে কথা বলা হতো? আপনি আপনাকে কেউ ধরতে পারবে না, পারবে না এমন না। আসলে প্রযুক্তিটা এমন একটা জায়গা যেটা জালের মতো, আমরা যে জাল দেখেছি জালের মতো, এক গিট থেকে আরেক গিটের দূরত্ব থাকতে পারে, কিন্তু এক গিট ধরলে আরেক গিট পাওয়া যায়। অর্থাৎ কথা আছে যে চুল টানলে বা কান টানলে মাথা আসে, বিষয়টা এমনই। তো আমাদের এইখানে অ্যাওয়ারনেস করা উচিত, আমাদের বই পড়তে মানুষকে আগ্রহী করা উচিত। যদি আপনি যখনই বই পড়বেন একজনকে বকা দেওয়ার আগে ভাববেন, চিন্তা করবেন যে আসলে আমি যে বকাটা দিচ্ছি বা একজনকে নিন্দা করছি বা একজনকে হুমকি ধামকি দিচ্ছি এটা আসলে ঠিক হচ্ছে কিনা। আবার যখন আপনি যে ইন্টারনেটের সঠিক ব্যবহারটা জানবেন, আপনি তখন নিজের ইচ্ছায় কখনো সাইবার ক্রাইমটা করবেন না, নিজের ইচ্ছায় কখনো একজনকে হ্যারাসমেন্ট করবেন না, নিজের ইচ্ছায় কখনো একজনের তথ্যে বা একজনের পোস্টে গিয়ে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আমি যেমন দেখেছি আমার এক বন্ধুকে রিসেন্টলি দেখি, আমি নিজেই সাংবাদিক, তো একজন একটা পোস্টে একটা সাংবাদিকের বা একটা সংবাদপত্রের কমেন্ট পোস্টে যে যদি একজন কমেন্ট করে এবং সেটা যদি বাজে কমেন্ট করে, আমার এক বন্ধুকে আমি দেখছি নিয়মিত সে সাংবাদিকদের গালাগালি করে আসতেছে। সাংবাদিকরা কিন্তু মূর্খ না বা অজানা বা সে অল্প জ্ঞান নিয়ে এখানে আসে নাই। সাংবাদিকতা একজনের যথেষ্ট জ্ঞান থাকার পরেই সে কয়েকটা ধাপ পেরিয়ে ওইখানে যায়, একজন নিউজ করে। আমার কাজ ভাই, আমি বিনোদন সাংবাদিক, আমার তো এখন পরিমণিকে নিউজ করতে হবে, আমার তো সালমান সালমানকে নিয়ে নিউজ করতে হবে, আমার তো শাকিব খানকে নিয়ে নিউজ করতে হবে। কিন্তু এখন ভাই ওই শাকিব খান অসুস্থ, আমি সেই নিউজ করলাম, অন্য অসুস্থ এটা নিউজ করলাম না, আমার তো দায়িত্ব না। সাংবাদিকতা অনেকগুলো অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো ধাপ আছে। যে বিনোদন সাংবাদিক সে আসলে ইন্টারন্যাশনাল নিয়ে তার চিন্তা থাকে না, বা ইন্টারন্যাশনাল সে পড়ে, তথ্য আপডেট থাকে, কিন্তু তার লেখার সুযোগ হয় না, কারণ সে তো বিনোদন বিটে কাজ করে। সাংবাদিকতার অনেকগুলো বিট আছে। আমরা শুধু নিউজ পড়ার সময় দেখি এক একটা পাতা, খেলার পাতা দেখি, বিনোদন পাতা দেখি, আন্তর্জাতিক পাতা দেখি, দেশের পাতা দেখি, কিন্তু আমরা কি এটুকু জানি যে ওই প্রত্যেকটা পাতার জন্য আলাদা আলাদা সাংবাদিক, প্রত্যেকটা পাতার জন্য আলাদা আলাদা বিটের লোকজন আছে। আমরা যারা সাংবাদিকতার এক একটা পর্যায়ে আমরা বিট বলে থাকি, ক্রাইম সাংবাদিকতা আছে, বিনোদন সাংবাদিকতা আছে, খেলার সাংবাদিকতা আছে, আন্তর্জাতিক সাংবাদিকতা আছে। তো আমাদের সবকিছু জানতে হবে। আমরা না জেনেই সাংবাদিকতার গালাগালি করি, বা আমাদের না জেনেই ওই সাংবাদিককে গালাগালি করি। এমনই আমাদের যে আমরা অনেক কিছু না জেনেই আমরা যে একজনকে একটা হুটহাট কমেন্ট করে ফেলি। এটা কখনোই আমরা করব না বা আমরা করতে চাই না, আমরা করব না বা না করা ঠিক না। এই জিনিসটা আমাদের বোঝাইতে হলে আমাদের বই পড়তে হবে, আমাদের সঠিক বই পড়তে হবে। বাজারে প্রচুর বই আছে এখন, অনলাইনের দুনিয়া। আমরা আমি কয়েকটা অনলাইনের কথা বলতে পারি, যারা হচ্ছে যে খুব সহজেই পাঠকের হাতে বই পৌঁছে দিচ্ছেন। আমি কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, কথা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আচ্ছা, অনেকেই খুব সহজে বই পৌঁছে দিচ্ছে, যেমন আমাদের বুক এক্সপ্রেস আছে, রকমারি আছে, দূরবীন আছে, বইপোকা আছে, আরো কত নাম জানা অজানা প্রচুর অনলাইন আছে। আপনি চাইলেই আপনার যদি ভাই আমি তো বই, আমি জেলা শহরে থাকি, আমি গ্রামে থাকি, আমি বই পড়তে পারি না বা আমি বই পাই না, এ কথার এখন আর কোনো যুক্তি নাই। আপনি ফেসবুক চালান মানে আপনি যে কোনো টাইমে একটা বই কিনতে পারবেন। আপনি ফেসবুকে যদি নিজের জামা কিনতে পারেন, নিজের প্যান্ট কিনতে পারেন, নিজের জুতা কিনতে পারেন, আপনি যদি যদি নিজের ফেসিয়াল কিনতে পারেন, তাহলে আপনি কেন বই কিনতে পারবেন না?
আপনাদের আমাদের প্রচুর বই পড়তে হবে, আমাদের প্রচুর পরিমাণে সভ্য হতে হবে। আমরা এখন বলা হয়ে থাকলে যে বাংলাদেশ একটা অসভ্য জাতি, কিন্তু বাংলাদেশ সবচেয়ে সভ্য এবং ভদ্র জাতি, এটাও বলা হয়ে থাকে। দুইটা কারণ, একটা কারণ হচ্ছে আমরা সবচেয়ে বেশি না জেনে বোকার মতো কাজ করি, আরেকটা হচ্ছে জানা যারা তারাও হচ্ছে যে, যে জেনে কাজ করি, কিন্তু জানার সংখ্যাটা কম।
অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সুন্দর কথা বলেছেন। তো এই মুহূর্তে আমি আপনার সাথে একটা কথায় মত পোষণ করছি যে আসলে যে কোনো কাজ করতে গেলে অনেক বাধা আসে। যেমন আমি আজকে সঞ্চালক হিসাবে যে আজকে লাইভে হোস্টিং করতেছি, এটা আসলে আমি জানি না আমি যোগ্যতা সম্পন্ন কিনা, আমি কথা বলতে পারি কিনা সেটা আমি জানি না। তবে আমি কোনো লাইভ করার আগে আমি এখনো ভাবি যে আমি কথাটা আসলে কি বলবো। আমি যখন কখনো যদি নীরবে থাকি, একা বসে থাকি, তাহলে দেখা যায় যে ইউটিউব ঘেটে বিভিন্ন কন্টেন্ট দেখি যে একজন শ্রোতা উপস্থাপক আসলে কিভাবে কথা বলতেছে, এবং কি নিজে চেষ্টা করি একাকিত্বভাবে যখন আসলে যে ফ্রি টাইমটা থাকি, ফ্রি টাইমটা চেষ্টা করি যে আমি দশ মিনিট কথা বললাম, দেখি মোবাইল স্ক্রিনটার সামনে ভাসিয়ে দিই, ভিডিওটা একটু ওপেন করে দিলাম, প্লে করে দিয়ে আমি দশ মিনিট কথা বলি। দশ মিনিট কথা বলে দেখি যে আমার কথাটা কোথায় কোথায় ভুল হয়েছে, সেটা আমি ফলো করি, নিজে নিজে নিজেই নিজের ভুলটা শুধরানোর চেষ্টা করি। তো সবকিছু শুরুতেই যে কোনো মানুষ আসলে ভাবে যে অনেক সময় রাস্তা দিয়ে একজন মানুষ হেঁটে যাচ্ছে, হঠাৎ করে আমাকে দেখে ফেলেছে, দেখে ফেলে সে ভাবতেছে যে এই ছেলেটা অমুকের ছেলেটা কার সাথে না জানি কথা বলতেছে, সে বোধহয় প্রেম করতেছে। সে কিন্তু একবারও ফলো করলো না, সে কিন্তু একবার ভাবলো না যে ছেলেটা আসলে আদৌ কি প্রেম করে নাকি কোনো কন্টেন্ট তৈরি করতেছে, নাকি আসলে কি সে করতেছে, সেটা কিন্তু একবার ভাবার চেষ্টা করে না। সে হুটহাট কিন্তু একটা কমেন্ট করে ফেললো যে ছেলেটা নিশ্চয়ই প্রেম করে। এটা নিয়ে বেশ কয়েকবার আমি বিপদের সম্মুখীন হয়েছি। অনেকে আমার বাবাকে বলেছে যে আপনার ছেলে লং টাইম বসে কার সাথে ফোনে কথা বলে, লং টাইম সে আমাকে বলছে যে কার সাথে ফোনে কথা বলে। অথচ আজকে যে আমি এই লাইভে কথা বলতেছি এবং সাহিত্যের সাথে রয়েছি, আমার বাবার ফুললি সাপোর্ট রয়েছে। আমি গর্ববোধ করি যে আজকে আমার বাবা আজকে এই লাইভটি হয়তো বা লাইভ শেষ হলে সে লাইভটি দেখবে, আহ সে লাইভটি খুব পছন্দ করে, যে আরো সে আমাকে ইন্সপায়ার করে যে তুমি তোমার কাজে সফল হও, এটা দোয়া করি, তুমি প্রতিনিয়ত চেষ্টা করো যাতে একদিন তোমার এই প্ল্যাটফর্মটা মানুষের কাছে পৌঁছে যায়, BishoHokLekhoker এই কথার সাথে যেন মিলে যায়। বেশ ভালো লাগে।
হ্যাঁ, এটা ঠিক যে আসলে পরিবারের সাপোর্ট থাকা উচিত। আমাদের অনেকেই বলে যে ভাই আমি চা আমি এটা করতে চাই, পরিবার প্রথমে বলে, কিন্তু পরিবারকে তো আপনার আপনার আমার পজিটিভিটিটা বোঝাতে হবে যে বাবা আমি বাবা মা এই এই কাজটা করতে চাই, এটার এইটা ভবিষ্যৎ আছে বা এইটা ই আছে। আমরা অনেকেই লিখতে চাই বা লেখার, যেমন আমার আমার প্রিয় ভাই, আহ, যার আসলে এত সান্নিধ্য বা এত পরিমাণ ভালোবাসা পেয়েছি, আহ, আসলে উম, আহ, তার ঋণ আসলে কোনোদিন শোধ করতে পারবো না এত ভাবে। আসলে উম, আপন ভাইকেও মানুষ মনে হয় এত ভালোবাসে না। কিঙ্কর আহসান মাঝে মাঝে আমার আহ, সেই প্রিয় ভাই কিঙ্কর আহসান, লেখক কিঙ্কর আহসান, তিনি একটা কথা বলেন যে আমি যদি একজনকে লক্ষ্য স্থির করতে বলি, সে লক্ষ্য স্থির না করে যদি একটা কাজ করে, ভুল হবে। কিন্তু যদি কাজটা সঠিকভাবে করে এবং যদি ভালোবেসে কাজটা করে, অবশ্যই সে কাজটা সঠিকভাবে হবে এবং সে সফল হবে। কিঙ্কর হাসান ভাই জীবন্ত একজন মোটিভেশনাল। তার সঙ্গে যদি কেউ, সে খুব বেশি কথা বলে না, খুব চারটা পাঁচটা কথা বলবে, আহ যদি ওই কথাগুলো কেউ ধরতে পারে তাহলে তার জীবনের জন্য ও অবশ্যই আহ আর কি সফল হবে। দেখা গেল যে অনেকেই লিখতে চায়, যেমন কিঙ্কর হাসান ভাই একসময় লিখতো, তার ফ্যামিলি কিন্তু এটা পছন্দ করতো না বা তার ফ্যামিলি ওরকম পরিচয় দিত না, কিন্তু লিখে যখন টাকা আয় হয় বা লিখে যখন সম্মান পাওয়া যায় তখন কিন্তু তার পরিবার ওই পরিচয়টা দিচ্ছে, বা তার, তার মিডিয়া লাইনে এত বড় পরিচয় থাকার পরেও কিন্তু তার বাবা এখন পরিচয় দেয় আমার ছেলে একজন লেখক। বা আমি যে, আমিও আসলে যে সাংবাদিকতা করতে আসছি, আমি কিন্তু অনেক পরিশ্রম করছি, অনেক ত্যাগ, আমি কিন্তু অনেক আহ কি বলে অমানসিক পরিশ্রম করার পরে আমি এই পর্যায়ে এসেছি। আমাকে কিন্তু কেউ হাতে ধরে দিয়ে, দিয়ে যায় নাই। আমি খুব সাধারণ পরিবার থেকে উঠে আসা, তো যার কারণে আমার পরিবারও কিন্তু, আমার বাবা মা কিন্তু ওইভাবে পরিচয় দিতে পারে যে আমার ছেলে একজন সাংবাদিক, কিন্তু আমি স্যাক্রিফাইস করেছি বা কি কষ্ট করেছি সেটা আমি জানি। তেমনি যারা লেখক আছেন তারা অনেকেই লিখতে চান বা লেখেন, হয়তোবা আপনার একটা দুটো লেখা লিখছেন, কেউ খারাপ বলছে বা কেউ বলছে তো কি লেখো তোমার তো হয় নাই। এটা আসলে একজন বললে আপনাকে, আমাকে অনেকেই বলছে, এখনো বলে, রাজু সাংবাদিকতার ভবিষ্যৎ নাই, সাংবাদিকতা কি করবা, দেখো র্যাব পুলিশের কথা বলে আর কি করবা, ক্রাইম সাংবাদিকতার ভবিষ্যৎ নাই, এই সাংবাদিকতা যাও বা সাংবাদিকতা ছেড়ে অন্য কোথাও যাও, সবাই এই কথা বলতেছে। আমার একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে কোন পেশায় ভবিষ্যৎ আছে যদি আপনি সব মনোযোগী না হন? আপনার তো কোনো পেশায় ভবিষ্যৎ নাই যদি না আপনি মনোযোগী না। যেমন আরিফিন রুমি এখন একজন চিকিৎসক, পাশাপাশি সে ওষুধের সাথেও যুক্ত আছে। এখন সে যদি একজন রোগী আসলো, তার রোগীকে যদি গুরুত্ব না দেয়, দুদিন পর, তিন দিন পর, এক মাস পর তার তো মার্কেট এমনি খারাপ হয়ে যাবে, বা তার মানুষ তার সমালোচনা করবে যে যা তার কাছে যাই ব্যবহার ভালো না। বিষয়টা এমন, আপনি যদি আপনার কাজটাকে ভালোবাসেন, আপনি যদি আপনার কাজের প্রতি একাগ্রতা থাকে, অবশ্যই আপনি সফল হবেন। এখন যারা লিখছেন আর যারা হচ্ছে এই লেখালেখির পাশাপাশি দেখতেছেন যে অনেক লেখক তো সফল হয়ে গেছে, আমি কেন সফল হচ্ছি না, তাদেরকে বলবো ভাই আপনি অবশ্যই সফল হবেন, ধৈর্য ধরেন। আপনি যখন ধৈর্য ধরবেন, আপনি যখন আহ, সবকিছুতে নিজের মনোযোগ, নিজের সঠিক থাকবেন, চুরি চেষ্টামি বা কারো লেখা বা কারো আইডিয়া নিয়ে কাজ করা দরকার নেই। আমার মাথায় কি আসতেছে, আমি ছোটখাটো এক দুই লাইন মাঝে মাঝে একটা দুইটা শব্দ লিখি, আমার টাইম লাইনে পোস্ট করি, আমি কোথাও জমাই না। তো এক দুই লাইন লিখি, ওটা আমি কিন্তু কারো কাছ থেকে দেখে বা কারো কিছু দেখে আমার হয় না। যখন আমার মাথায় এক দুই লাইন আসে, এক, ওই এক দুই লাইনই লিখি, এর বাইরে আমি কখনোই লিখি না। আমি কখনোই গুগল যা দেই না যে এই লাইনটার পরে গুগলে কিছু পাওয়া যায় কিনা।
আপনাকে সবসময় সৎ থাকতে হবে। যেমন আমাদের সাংবাদিকদের একটাই বলা যে তুমি যদি যত পরিশ্রম করবা একটা সময় তার ফিডব্যাক পাবা। এখন হয়তো অনেক পরিশ্রম করবা। আমি লেখক লেখকদের এটাই বলবো, কারণ আমি লেখক কিঙ্কর হাসানকে অনেক খুব কাছ থেকে দেখেছি, আমি তার লড়াইয়ের কথাগুলো জানি। লেখক কিঙ্কর হাসান এমনিতে এমনিতে তৈরি হয়নি, সে অমানসিক পরিশ্রম করেছে সারা দিন। এখনো এই যে সে মেঘডুবি লিখেছে, যখন মেঘডুবি লিখেছে বা তার সাথে আমার তার যখন রাজতন্ত্র বের হয় তখন থেকে পরিচয়, রাজতন্ত্র, বিবিয়ানা, বিবিয়ানা লড়াইটা আমি খুব কাছ থেকে দেখেছি। সে সারা দিন দিন রাত অফিস করে এসে আবার রাত বারোটা একটা দুইটা, এমনও গেছে যে সারা দুই দিন তিন দিন ঘুমায় নাই, সকালবেলা একটু ঘুমিয়ে অফিসে গেছে। এই যে লড়াই, তার যে একাগ্রতা, তার যে এই যে নিজেদের নিজের প্রতি নিজের কাজের প্রতি কমিটমেন্ট, এটাই তাকে এগিয়ে দিয়েছে। লেখক কিঙ্কর হাসানের ঐশ্বরিক কোনো শক্তি নেই, তার যে শব্দ, তার যে বুনন, তার এটা তার সাধনা। আমি বলি যে আমাদের এখানে যারা আছেন যে লেখক, আমি আসলে এখানে কথা বলার যোগ্যতা রাখি না, কিন্তু আরিফিন রুমি ভাই আমাকে, সরি আরেফিন মঞ্জু ভাই আমাকে ডেকেছেন, আমি আসলে না করতে পারিনি, কিন্তু এখানে আমি কথা বলার যোগ্যতা অর্জন করি না এখনো, বা ওই পর্যায়ে আমি যাইনি। কিন্তু এখানে যারা আছেন, আমি আমি শুধু তাদেরকে একটাই কথা বলবো, যারা লিখছেন লিখে যান। আপনি যদি কবিতা লেখেন কবিতাই লিখে যান, আপনি যদি গল্প ভালোবাসেন লিখতে গল্পই গল্পই লিখে যান, আপনি যদি প্রবন্ধ লিখতে চান আপনি প্রবন্ধই লিখে যান, কিন্তু আপনাকে ওইখানে একাগ্রতা থাকতে হবে। ঠিক আছে, আপনি পেশা জীবনে অন্য কিছু বেছে নিতে পারেন, পেশার আলো অনেক কিছুই আছে বাংলাদেশে প্রচুর। হুমায়ুন আহমেদ কি লেখার পাশাপাশি অন্য কিছু করে নাই, সিনেমা নাটক তৈরি করছে, অনেক কাজ করে গেছেন। তিনি কিন্তু ভালো একজন লেখক, ভালো একজন সিনেমা, তিনি কিন্তু যে সিনেমা তৈরি করে গেছেন বলা গেলে বলা চলে বাংলা সাহিত্যে অন্তত আরো একশো দেড়শো বছর টিকে থাকবে। অমর বলা যায় না, কিন্তু টিকে থাকবে। আজ হোক কাল হোক মানুষ এটা নিয়ে কথা বলবে, এখনো কথা বলে। তো আপনিও কথা বলেন, আপনিও লিখে যান, আপনার কলম আপনার দিয়ে কথা বলান, দেখবেন একদিন না একদিন আপনাকে নিয়ে মানুষ কথা বলবে। মারা যাওয়ার পরে বা মৃত্যু হওয়ার পরেও মানুষ, অনেক লেখক আছে যে মারা গেছে তারপর তাকে নিয়ে কথা হয়েছে, তাকে নিয়ে আলোচনা হয়েছে। আমি হয়তো এখনো একজন দুজনের নাম নাও বলতে পারি, উদাহরণ না দিতে পারি, কিন্তু এটা আছে। আমার আসলে বাংলা সাহিত্যের স্টুডেন্ট হতে পারে, কিন্তু আমার খুবই জ্ঞান খুবই কম। এই কারণে আমি বলছি যে আপনারা, আমি লেখকদের উদ্দেশ্যে একটাই বলবো, যারা আপনারা নবীন প্রবীণ আছেন, আমি কিন্তু বয়স্ক না অনেক, বা আমি অনেক সিনিয়র না যে আপনাদের অ্যাডভাইস বলবো, বলবো আমার কথাটাই বলতে চাই। আমি যেটা করছি, আমার আমার ওরকম কোনো যোগ্যতাই ছিল না যে সাংবাদিক হওয়ার মতো কোনো যোগ্যতা আমার ছিল না, কিন্তু আমার একটাই ছিল, সাংবাদিকতার পর ভালোবাসা ছিল। কোথায় কিভাবে শিখতে হবে, কার কাছে গিয়ে শিখতে হবে, কিভাবে নিউজ লিখতে হবে, কিভাবে একটা নিউজ সংগ্রহ করতে হবে, কিভাবে নিউজ সাজাতে হবে, কিভাবে নিউজটাকে প্রেজেন্টেবল করা যায়, আমি অদ্ভুত শিখেছি। আমি হেঁটে হেঁটে শিখেছি, ধারে ধারে গিয়ে গিয়ে শিখেছি। তো আপনাকে ওইটা করতে হবে, প্রচুর পড়তে হবে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, খুব সুন্দর সুন্দর কথা আজকে আমাদেরকে উপহার দিলেন, মূল্যবান। আজকের যে BishoHokLekhoker এই ওয়েবিনার আড্ডা আজকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, তার জন্য আমি অনেক খুশি হয়েছি। লেখক পরিবারের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ভালোবাসা। আজকে এই প্রথম BishoHokLekhoker এই ওয়েবিনার আড্ডাটি একদিনেই দুটো লাইভ হতে যাচ্ছে। আমরা মনে হয় লাইভটি শেষ পর্যায়ে চলে এসেছি।
আহ সবাইকে ধন্যবাদ। আসলে এত সুন্দর পরিবারের থেকে যে লাইভে আসার সুযোগটা আসলে অনেক বড় একটা সুযোগ পেয়েছি, এই জন্য আমি আসলে অ্যাডমিন প্যানেলের প্রতি কৃতজ্ঞতা।
আর সকাল
আহ, আমাকে বিশেষ করে হচ্ছে যে আফসানা মিম, ও আমার, ও, ও আমাকে বলছে ভাইয়া আপনি একটু সময় দেন। আমি আহ, গত শনিবার সময় দিতে পারিনি, এই জন্য দুঃখিত। আজকে আমার ডে অফ এবং অসুস্থতার কারণে বাসায় দুইটা মিলেই আসলে আমি সময় আগে থেকেই ফিক্স করেছি এবং আমি জানি যে আমার এই পরিবারের সাথে আড্ডাটা মিস করতে চাইনি।
অবশ্যই ভাইয়া, তো আবারও দেখা হবে সেদিন, হয়তো বা কিঙ্কর ভাই থাকবে, আলু আলী ভাই থাকবে, রাজু ভাই থাকবে সেদিন।
হ্যাঁ অবশ্যই, আমি আসলে আমার প্রিয় ভাইটার জন্য সবার কাছে দোয়া চাই।
জি অবশ্যই।
কিঙ্কর ভাই আছে, কিঙ্কর ভাই হচ্ছে পারিবারিক ভাবে একটু আহ, খুবই ঝামেলা আছেন, তার পরিবারের কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য অসুস্থ, বিশেষ করে তার দুলাভাই কিছুদিন আগে স্ট্রোক করেছেন এবং সে তার একটা মেজর একটি অপারেশন হয়েছে।
জি।
তিনি এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থতার পথে। পাশাপাশি ভাইয়া নিজেও অসুস্থ, প্রচুর কাজের চাপ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আহ সব ভাইয়ার আসছে যে নতুন বই, এই বইয়ের প্রকাশক আহ শিখা প্রকাশনের প্রকাশক নজরুল ইসলাম বাহার এবং তার সহধর্মিনী এবং তার পুত্রবধূ সহ সবাই করোনা আক্রান্ত এবং বাহার ভাই বর্তমানে আইসিইউতে আছেন। আমি বিশেষ করে তার জন্য দোয়া চাই। আপনারা সত্যি একজন প্রকাশকের জন্য দোয়া করবেন, কারণ প্রকাশকই হচ্ছেন একজন লেখকের প্রাণ, একজন লেখকের সবচেয়ে সৎ শত পরিশ্রম, শত যে সাধনার বাস্তবিক রূপটা কিন্তু একজন প্রকাশক দেয়। আমরা দোয়া করি যে আল্লাহর কাছে যে বাহার ভাই খুব দ্রুত আমাদের মাঝে সুস্থ হয়ে আসুক। বাহার ভাই খুবই অত্যন্ত ভালো মানুষ, হাসি খুশি মানুষ, আড্ডা আড্ডাবাজ মানুষ এবং তিনি বইয়ের প্রতি তার যে ভালোবাসাটা আসলে অসাধারণ। তিনি সবসময় আমাদেরকে বলেন যে রাজু, তোমরা যে কোনো বই উপহার দিতে চাবা আমাকে বলবা, আমরা যে কোনো কন্টেন্ট আয়োজন করতে চাও আমাকে বলবা, আমরা চেষ্টা করব যে আমরা আসলে আমাদের চেষ্টার মাধ্যমে এগিয়ে নিতে। এবং আমার বিশেষ করে যে আমাদের একটি গ্রুপ আছে, প্রিয় লেখকের গ্রুপ, কিঙ্কর কথাগুলো কিঙ্করের, এখানে আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, সবাই আসবেন, আমাদের এখানে যুক্ত হবেন, লেখকের বইয়ের কথা ছড়িয়ে দেবেন। এবং এই যে আরেফিন মঞ্জুর লেখক, এই লেখক বিশ্বের হবে এবং বাংলা সাহিত্য সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, কারণ বাংলা ভাষাভাষী মানুষ সারা বিশ্বেই আছে। আমরা শুধু একটু যদি কষ্ট করে বই পড়ি, বইয়ের বইয়ের জন্য যদি একটু আওয়াজ তুলি, আমাদের মনে হয় যে সারা বিশ্ব বাংলা সাহিত্য সাহিত্যের প্রতি তাকাতে, বাংলা সাহিত্য নিয়ে গবেষণা করতে এবং বাংলা সাহিত্য নিয়ে কথা বলতে বাধ্য। আমি শুধু একটা কথা বলবো, দেশ ও দেশের বাইরে আপনি যেখানেই আছেন, আপনার নিকটস্থ লাইব্রেরিগুলোতে বাংলা বইয়ের বাংলা বই খুঁজুন, বাংলা বই ওখানে যদি না পারেন আপনি একটা দুইটা বাংলা বই উপহার দিন। অর্থাৎ বাংলা ভাষাভাষী মানুষের কাছে বাংলা বাংলা বই, বাংলা সাহিত্য যদি সংরক্ষিত থাকে এবং তারা যদি বাংলা সাহিত্য নিয়ে কাজ করে, অবশ্যই বাংলা একদিন বিশ্ব দরবারে পৌঁছে যাবে, লেখক বিশ্ব দরবারে পৌঁছে যাবে। এবং এই ওয়েবিনারে আমাকে ডাকার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও।
অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো ভাইয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই সাথে ভালোবাসার মানুষগুলোর জন্য অনেক অনেক দোয়া এবং তারা সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে সেজন্য।
অবশ্যই অনেক অনেক দোয়া, অনেক অনেক কৃতজ্ঞতা আমার মতন একটি সাধারণ মানুষকে, ছোট মানুষকে এত বড় একটি পরিবারে বা এত বড় একটি প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর যারা যারা কমেন্ট করেছেন তাদের সবাইকে, সবার কাছে কৃতজ্ঞতা, সবার জন্য শুভকামনা, অনেক অনেক ভালোবাসা রইল। আহ অবশ্যই দেখা হবে এবং আমাদের জন্য আমরা সবাই আসলে একটু বিপদগ্রস্ত, বা সবাই করোনা টরোনা নিয়ে আমরা সারা দেশেই সবাই বিপদগ্রস্ত। সবাই নিজেদের জন্য দোয়া করব, দেশের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
BishoHokLekhoker এই ওয়েবিনার আড্ডায় আজকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আমার অতি, অতি স্নেহের এবং খুব কাছের একটি ভাই আল আমিন রাজু। তো লাইভটি সবাই উপভোগ করলেন। এই লাইভটি শেষ হওয়ার পরেই আরো একটি লাইভ শুরু, শুরু হতে যাচ্ছে দুজন অতিথিদেরকে নিয়ে। তো আশা করি লাইভটি সবাই দেখবেন এবং BishoHokLekhoker এই ওয়েবিনার আড্ডায় রাত দশটায় যে লাইভটি শুরু হবে সবাই চোখ রাখুন এবং আপনাদের বন্ধু সার্কেলতে সবাইকে বেশি বেশি করে মেনশন করুন। BishoHokLekhoker ক্যানভাসে নয়, আমাকে কবিতা এঁকো। আল্লাহ হাফেজ।